5ই জুন বিশ্ব পরিবেশ দিবস। বৃহস্পতিবার সারাদিন ধরেই পরিবেশ সচেতনতামূলক বিভিন্ন কার্যক্রম হাতে নিয়েছে আমাদের শহর। প্রতিবেশী শহর সহ আরও বিভিন্ন শহরের সচেতন নাগরিকেরা ও স্বেচ্ছাসেবী সংগঠনগুলি। সকলেরই একটাই লক্ষ্য, পরিবেশকে বাঁচাতে হবে, না হলে মানুষের পক্ষে বেঁচে থাকা অসম্ভব। সে নিয়েই বিভিন্ন অনুষ্ঠানের ঝলক আপনাদের জন্য। বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে কচি কাঁচাদের নিয়ে বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করল উত্তরবঙ্গ বিজ্ঞান কেন্দ্র। বৃক্ষরোপণের প্রয়োজনীয়তা এবং এবছর বিশ্ব পরিবেশ দিবসের বিশেষ থিম এন্ডিং প্লাস্টিকের বিষয়ে সেমিনারের আয়োজন করা হয়। উত্তরবঙ্গ বিজ্ঞান কেন্দ্রের পক্ষ থেকে ঋতব্রত ঘোষ জানান, পরিবেশ নষ্টের মূলে যদি মানুষের হাত থেকে থাকে, তাহলে পরিবেশকে পুনরায় পুনর্জীবিত করতে মানুষকে উদ্যোগ গ্রহণ করতে হবে।
1973 সাল থেকে আজকের এই দিনটি সারা পৃথিবীতে এনভায়রনমেন্টাল অ্যাওয়ারনেসের জন্য পালিত হয় এবং আমরাও এই দিনটি বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে ছোট বাচ্চাদেরকে নিয়ে মূলত আজকে উদযাপন আমরা করছি, কারণ আমরা তাদের মধ্যে শুধুমাত্র অ্যাওয়ারনেসের বিষয়টাই করতে চাইছি না, আমরা চাইছি যে তারা যেন they act for the betterment of nature, for preservation of nature, কারণ আগামী দিন ওদেরকেই বড় হয়ে এই পৃথিবীতে থাকতে হবে। So we want them to be environmental stewards. তাই ওদের হাত দিয়েই আমরা আজকে অনেক গাছ বা বৃক্ষরোপণের একটা কর্মসূচি এখানে নেওয়া হয়েছে। আপনারা জানেন যে 2025 সালের বিশ্ব পরিবেশ দিবসের মূল থিম হচ্ছে এন্ড প্লাস্টিক পলিউশন, কারণ আমাদের এই যে single use plastic, microplastic, সমুদ্রের মধ্যে যে এত পরিমাণে আমরা প্লাস্টিকের বর্জ্য ফেলছি, এগুলো আমাদের রোধ করতে হবে। তো যেহেতু সমস্যাটা মানুষ তৈরি করেছে, তাই এর সমাধান মানুষকেই খুঁজে পেতে হবে।
উপস্থিত ছিলেন ডক্টর রণধীর চক্রবর্তী, শ্রেয়সী ঘোষ, বিপ্লব রায়, ঋতব্রত ঘোষ, বিশ্বজিৎ কুণ্ডু সহ অন্যান্যরা। আমরা শিলিগুড়ি কলেজের পক্ষ থেকে আন্তর্জাতিক পরিবেশ দিবস উপলক্ষে কলেজ প্রাঙ্গণে একটি বকফুল ও বকুল ফুলের চারা রোপণ করা হয়েছে। উপস্থিত ছিলেন অধ্যক্ষ ডক্টর সুজিত ঘোষ, প্রফেসর অমল রায়, প্রাক্তন এনএসএস স্বেচ্ছাসেবী সহ অন্যান্যরা।
আমরা 15ই মে একটা প্ল্যান্টেশন করেছিলাম। সেখানে আমরা লাগিয়েছিলাম গোলাপজাম আর হচ্ছে চিনার, যেটা আমি অলরেডি আগেও বলেছিলাম যে একটা হিস্টোরিক্যাল ব্যাপার স্যাপার জড়িয়ে আছে এটাতে। আর আজকে 5th June একদম রেজিস্টার্ড ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডে। তো এটার উপলক্ষে আজকে তিনটে চারা আমরা লাগালাম। একটা হচ্ছে বকফুলের গাছ আর দুটো হচ্ছে বকুল। কারণ একদম ফাঁকা যাবে সেটা তো ঠিক না। যদিও আমাদের কলেজে এখন জায়গা নেই গাছ লাগানোর, কিন্তু তো আমরা তাও খুঁজে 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 যে কোথায় একটুখানি জায়গা 5 ফিট 7 ফিট আছে, সেখানে দেখে দেখে আমরা লাগানোর চেষ্টা করছি। এরপরে এই মনসুন সিজনে আমরা আরও দু চারটা ভালো ভালো গাছ লাগাবো, যেগুলো ধরুন যেগুলো হারিয়েই গেছে, যেই ফলগুলো, যেমন ধরুন গোলাপ জাম এখন মার্কেটে তো পাওয়াই যায় না এবং সেই গাছ কেউ লাগায় না। তো সেই জায়গা থেকে আমরা শিলিগুড়ি কলেজে প্রায় পাঁচ ছটা গাছ লাগিয়েছি, ফলও হচ্ছে, আরও অ্যাড করেছি এবারে। আর এইবারে হচ্ছে যে একটা টার্গেট রেখেছি, একটা ডেওয়া ফল যেটাকে আমরা বলি, জংলি কাঁঠাল যেটাকে বলা হয়, সেটা অর্ডার করা হয়েছে।
বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে ভিন্ন উদ্যোগ মনিরাম গ্রাম পঞ্চায়েতের। সকালে গ্রাম পঞ্চায়েত ভবনে ছোটদের বসে আঁকো প্রতিযোগিতার মাধ্যমে শুরু হয় বিশ্ব পরিবেশ দিবস উদযাপন। পরে নকশালবাড়ি দেশবন্ধুপাড়া প্রাথমিক বিদ্যালয় এবং কেটুগাবুর জোত প্রাথমিক বিদ্যালয়ের পড়ুয়াদের নিয়ে চলে বৃক্ষরোপণ। এরপর কেটুগাবুর জোত প্রাথমিক বিদ্যালয় ও মাল্লাবাড়ির সন্তোষী মন্দিরে প্লাস্টিক জমা করবার জন্য খাঁচা বসায় মনিরাম গ্রাম পঞ্চায়েত। বিশ্ব পরিবেশ দিবসে মাটিগাড়া ব্লককে পরিবেশ দূষণের হাত থেকে রক্ষা করতে এদিন প্রায় 100টি গাছের চারা রোপণ করলেন বিডিও বিশ্বজিৎ দাস। কর্মসূচির সূচনা হয় উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয় সংলগ্ন নিমতলা এলাকা থেকে। এরপরে ব্লকের বিভিন্ন ফাঁকা জায়গায় বৃক্ষরোপণ করা হয়। প্লাস্টিককে বর্জন করে পরিবেশ রক্ষার বার্তা দেন বিডিও বিশ্বজিৎ দাস। কর্মসূচিতে অংশ নেন পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি ভোলা ঘোষ, পঞ্চায়েত সমিতির সদস্য অভিজিৎ পাল সহ অন্যান্যরা।
এই যদিও বৃক্ষরোপণ শুধু একদিন বলে নয়, সারা বছর ধরেই আমাদের করতে হবে, কারণ গাছই আমাদের এখন বাঁচিয়ে রাখতে পারে। যেভাবে দ্রুত নগরায়ন হয়ে যাচ্ছে এবং আমাদের মাটিগাড়া ব্লকে এটা আরও খুব ভালোভাবে পরিলক্ষিত হয়, সেজন্য ভবিষ্যৎ প্রজন্মকে যদি ভালো জায়গায় রাখতে হয়, আমাদেরকে যদি সুস্থভাবে বাঁচতে হয়, তাহলে এই বৃক্ষরোপণ আমাদের প্রত্যেক দিন পালন করা উচিত। এবং একটি গাছ একটি প্রাণ যেমন বলা হয়, প্রত্যেকটা মানুষ যদি অল্প কয়টা করে গাছও যদি তার বাড়িতে যেখানে জায়গা পায় লাগায়, দায়িত্ব নিয়ে সেই গাছগুলোকে দেখে, তাহলে কিন্তু আমাদের আগামী দিনটা সুন্দর সবুজ হতে পারে।